এই রিপোর্টে বলা হচ্ছে যে মানে দুটা প্রবলেমেটিক ব্যাংক এবং যাদের ওনারশিপের সাথে যারা জড়িত যে বিপ্লবের পরে নতুন বাংলাদেশে আমরা দেখছি আপনি বা ফারুক ভাই যেই বিপ্লবের পরে ক্রিকেট বোর্ডের একটা গুরুদায়িত্বে এসছেন সেই ওনারশিপ লোকরা যারা ওই ব্যাঙ্কগুলোর মালিক তারা হচ্ছে এই বিপ্লবকে প্রলম্বিত করার চেষ্টা করছে এটার বিরুদ্ধে ছিল নতুন বাংলাদেশের বিরুদ্ধে ছিল অথচ এই নতুন বাংলাদেশে নতুন সভাপতি ফারুক আহমেদ হয়েছে নির্বাহী আদেশে একশো আঠারো কোটি টাকা ট্রান্সফারের যে ঘটনাটা ঘটেছে রিপোর্ট অনুযায়ী এটা যদি সত্যি হয় এটা কি আপনাদের বিব্রত আমি পুরো বিষয়টা না জেনে কোনো কমেন্ট করাটা বোধ ঠিক হবে না আমার মনে হয় আমাকে একটু অপেক্ষা করতে হবে এই সম্পর্কে কোনো কমেন্ট করতে চাইলে জিনিসটা জেনে যে ব্যাংকে রাখা হয়েছে বা অদেও এত টাকা রাখা হয়েছে কিনা বা যেখানে রাখা হয়েছে তাদের ক্রেডেনশিয়ালস কী এগুলো না জেনে আসলে কমেন্ট না করাটাই আমার জন্য আপনারা তাহলে কোনো জানতেন না ট্রান্সফারের ব্যাপারে আমি আমি এই জানি আমি কিছু ব্যাংকের টাকা ট্রান্সফার হয়েছে এটুকু জানি এটুকুই জানি বাট স্পেসিফিক আমার কাছে আমরা জানা নেই ইন ডিটেল আপনি জানেন না এই যে না জানার ব্যাপারটা ফাহিম ভাইয়া এটার ক্ষেত্রে কি আপনাদের কমিটি ডিস্ট্রিবিউশনে জানুয়ারির পঁচিশ তারিখ পর্যন্ত যে অপেক্ষা করতে হলো এটা একটা অন্যতম কারণ কি না ধরেন আপনি আপনার ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ খারাপ করলে নাজমুল আবিদিন ফাহিমের পিঠের চামড়া তুলে নিব আমরা এরকম একটা অবস্থা তৈরি হয় ট্রফি বাংলাদেশ খেলতে হচ্ছে ফেব্রুয়ারি সেকেন্ড উইকে আর আপনি জানুয়ারি মাসের লাস্ট উইকে দায়িত্ব নিলেন অপারেশন এই যে মাঝের সময়টায় দায়িত্ব বন্টন হলো না বা দায়িত্বে গেলেন না কিন্তু খারাপ করার পর চা আমরা তুলে নিব আমরা টাইপের একটা অবস্থা তৈরি হয়ে গেল এটা তো একটা বড় কারণ এগুলোর পেছনে যে আপনারা অনেক কিছুই জানেন না কারণ সব কিছুই হয়েছে অনেকটা নির্বাহী আদেশে হ্যাঁ যতদিন কমিটি হয়নি সেটা তখন হয়েছে করতে হয়েছে বাট চামড়া তুলে নেওয়ার খবরটা আমি পাইনি কেউ এমন কিছু থ্যাংকফুলি আমি দেখিনি এই অভিজ্ঞতা হয়নি বাট কমিটি হওয়ার আমরা আমাদের মতো করে কাজ করার সুযোগ পাচ্ছি এবং চেষ্টা করছি এটা আরও আগে হয়ে গেলে হয়তো আগে থেকেই আমরা কাজ করার সুযোগ পেতাম সেটা হয়তো হয়তো হতে পারতো বাট